আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আমরা জানব যে মা বোনেরা যদি ঘরের ভিতরে এমন তিনটি কাজ সে যদি জারি রাখতে পারে, নিয়মিত এই তিনটি আমল বা তিনটি কাজ যদি করে যেতে পারে, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ তার মৃত্যু পর্যন্ত কোনোদিন সংসারে অভাব আসবে না, তার দারিদ্রতা, হতাশা, দুশ্চিন্তা এগুলো থাকবে না, তার কখনো ঋণ হবে না। ইনশাআল্লাহ পাহাড় পরিমাণে যদি ঋণ হয় আল্লাহ তাআলা পরিশোধ করে দিবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এমন গুরুত্বপূর্ণ আমলের বিষয় নিয়ে আজকে খুব সংক্ষিপ্তভাবে আলোচনা করার চেষ্টা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। অনুরোধ করছি, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশাপাশি বেল আইকন বাজিয়ে দিবেন এমন গুরুত্বপূর্ণ আমলের ভিডিওগুলো সবার আগে যাতে আপনার কাছে পৌঁছে যায়, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে করে আপনার মাধ্যমে অন্যরাও দেখে আমল করতে পারে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ তাআলা কালামে পাকের মধ্যে এমন কিছু আয়াত নাজিল করেছেন, এমন কিছু দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, যেই আমলগুলো কোরআন এবং হাদিস, যে হাদিসে বর্ণিত দোয়া রয়েছে, এগুলো যদি কোনো বান্দা বা বান্দি আমল করে তাহলে মৃত্যু পর্যন্ত সকল সমস্যার সমাধান এখানেই সে পেয়ে যাবে। এজন্য আমাদের উচিত কোরআন এবং হাদিসকে সঠিকভাবে অনুসরণ করা এবং সঠিকভাবে এর উপর আমল করা। তেমনই একটি আমল আজকে আমরা শিখব। প্রিয় দিনী ভাই বোনেরা, বেশিরভাগ মানুষ বর্তমান সময় ঋণে জর্জরিত থাকে বা বিভিন্ন বিপদ আপদ, হতাশা, দুশ্চিন্তা বা সংসারে অভাব অনটন লেগেই থাকে। আর এগুলোর কারণেই অনেক সময় মানুষ আত্মহত্যা পর্যন্ত করে। অনেক সময় মানুষ অভাবের তাড়নায় খুন, হত্যা বা ছিনতাই, চুরি, ডাকাতি এগুলো এই জঘন্যতম অন্যায় কাজের সাথেও জড়িয়ে পড়ে। এজন্য যদি আপনার এই ঋণ বা হতাশা, দুশ্চিন্তা, অভাব অনটন এগুলো থেকে যদি ফিরে থাকতে হয়, বাঁচতে হয়, তাহলে অবশ্যই আপনার কোরআন এবং হাদিসের বর্ণিত যে আমলগুলো রয়েছে এই আমলগুলো পরিপূর্ণভাবে করা উচিত। তাই এটার বড় একটা ভূমিকা রাখতে পারেন আমাদের মা বোনেরা, আপনারা যারা ঘরে থাকেন তারা এই আমলগুলো যদি আপনারা নিয়মিত করেন ইনশাআল্লাহ দেখবেন যে আপনাদের সংসারে অভাব অনটন আসবে না, মৃত্যু পর্যন্ত আপনার সংসারে কখনো দারিদ্রতার ছাপ পড়বে না। এটা আমি একশোতে একশো গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে এমন একটা আমল শিখিয়ে দিন যে আমার যে যে সমস্ত দারিদ্রতা রয়েছে বা আমার যে রিজিক রয়েছে, রিজিকের সংকীর্ণতা এতটাই দেখা দিয়েছে যে আমি আমার পরিবার, যারা আমার সদস্য রয়েছে, আমার সন্তান রয়েছে, তারা অনাহারের দিন কাটায়, তাদেরকে আমি ঠিকমতো খেতে দিতে পারি না। তো এই রিজিকের অভাব যেন দূর হয়ে যায় এমন কিছু আমল আমাকে শিখিয়ে দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীকে এমন একটা আমল শিখিয়ে দিলেন যে তিনি এক বছর পরে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যাকাত দেওয়ার সময় হয়েছে, এই নিন আমার জাকাতের যেই অংশ রয়েছে এই অংশ। তাহলে চিন্তা করেন যে আল্লাহ তাআলা তার রিজিকের অভাব দূর করে দিয়েছেন, তার ধন সম্পদ অর্থ টাকা পয়সা এগুলোর ভিতরে এত পরিমাণ বরকত দিয়েছেন শুধুমাত্র এই আমলের কারণে। সে আমলটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, তুমি নিজে পড়বে এবং তোমার পরিবারকে শিখিয়ে দিবে। সূরা ওয়াকিয়া প্রত্যেকটা দিন মাগরিবের পরে একবার হলেও তেলাওয়াত করবে। আর যে ব্যক্তি ইখলাসের সাথে অন্তর থেকে বিশ্বাস এটা রাখে যে আল্লাহ তাআলা রিজিক দানকারী এবং আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই এই রিজিকের অভাব দূর করে দিবেন এবং আমাকে রিজিক দিয়ে ভরপুর করে দিবেন, রিজিকের অভাব একেবারে মিটিয়ে দিবেন, এমন বিশ্বাস নিয়ে আমলটা যে করবে আল্লাহ তাআলা তার মৃত্যু পর্যন্ত রিজিকের অভাব দূর করে দিবেন। অর্থাৎ খাবারের জন্য কারো কাছে হাত পাততে হবে না। তাহলে এক নাম্বার আমল আমাদের যে আপনি দৈনন্দিন ঘরে একবার হলেও সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবেন। মা বোনেরা আপনারা ঘরে যখন থাকবেন তখন আপনারা মাগরিবের পরে অবশ্যই অবশ্যই আপনার নিজ ঘরে আপনার নিজ ঘরে ওয়াকিয়া তেলাওয়াত করবেন। সূরা ওয়াকিয়া তেলাওয়াতের ফজিলত এতটাই যে আপনি যখন ঘরে এটা তেলাওয়াত করবেন, আপনার বাচ্চা কাচ্চাকে শিখাবেন, এটার ফলে আল্লাহ তাআলা আপনার ঘরে বরকত দিতে থাকবেন, রহমতের ফেরেশতা নাজিল করবেন, রহমতের ফেরেশতারা রহমত নিয়ে আপনার ঘরে প্রবেশ করবে। আর যেই ঘরে বরকত আসবে, যেই ঘরে রহমতের ফেরেশতা আসবে, সেই ঘরে টাকা পয়সা অর্থ করি শুধু বরকত হতেই থাকবে। এই ঘরে যে পুরুষেরা রয়েছে যারা বাহিরে কাজকর্ম করে, তারা যদি হালাল ইনকামের উপর থাকে বা হালালের উপর থাকে, হালাল রুজি ইনকাম করে, আল্লাহ তাআলা সেই রুজির ভিতরে বরকত দিয়ে দিবেন। অর্থাৎ ওই ঘরে এই আমলটা যদি জারি থাকে, ঘরের সদস্যরা আমল করবে, বাহিরে সে ইনকাম করবে, রুজি করবে, এর ভিতরে আল্লাহ তাআলা এত পরিমাণ বরকত দিবেন যে খাবারের জন্য মানুষের কাছে হাত পাততে হবে না। তাহলে এক নাম্বার আমল হচ্ছে, যদি আমরা আমাদের রিজিকের অভাব দূর করতে চাই, মাগরিবের পরে প্রত্যেকটা দিন ঘরের ভিতরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করতে হবে। বিশেষ করে মা বোনেরা আপনারা ঘরে ওয়াকিয়া তেলাওয়াত করবেন। দুই নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি নামাজের অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজের খুব গুরুত্ব সহকারে আহ আদায় করবেন। পাঁচ ওয়াক্ত নামাজ যখন আপনি আদায় করবেন, ওই ঘরের ভিতরে আল্লাহ তাআলা যত অভাব অনটন বিপদ আপদ বালা মুসিবত যা কিছু থাকুক না কেন সব দূর করে দেন। কারণ যেই ঘরের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, আল্লাহ তাআলা সেই ঘর থেকে সব সমস্যাগুলো দূর করে দিয়ে থাকেন। কারণ ওই বান্দা যখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, কান্নাকাটি করে, সাহায্য চায়, তখন আল্লাহ তাআলা সেই বান্দাকে না দিয়ে থাকতে পারেন না। বান্দা দোয়া কবুল করেন। আপনি দিনে পাঁচবার করে আল্লাহ তাআলার কাছে নামাজ পড়ে দোয়া করতেছেন, আল্লাহ তাআলা আপনাকে কয়বার ফিরাবেন? ফিরাবেন না। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। এজন্য সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করা। তাহলে একটা আমল হচ্ছে প্রতিদিন মাগরিবের পরে আপনার ওয়াকিয়া তেলাওয়াত করতে হবে। দুই নম্বর যেটা, নামাজ কিন্তু কোনোভাবেই পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না, নামাজ অবশ্যই ঠিকমতো আদায় করতে হবে। তিন নম্বর আমল হচ্ছে মা বোনেরা যখন ঘরে থাকবেন, যে কোনো কাজ আপনি যখন করবেন বিসমিল্লাহ অবশ্যই বলে এর পরে সেই কাজটা করবেন। অর্থাৎ মা বোনেরা যখন আপনারা ঘর ঝাড়ু দিবেন, আপনারা রান্না বান্না করবেন, আপনারা খাবার দাবার ব্যবস্থা করবেন। এই যে যে আনুষঙ্গিক যে ঘরের কাজগুলো রয়েছে, এই কাজের প্রত্যেকটা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বেন, কারণ আল্লাহ তাআলার নামে যে কাজটা শুরু করা হয় সেই কাজে আল্লাহ তাআলা বরকত দিয়ে থাকেন। আপনি যখন রান্না বান্না করবেন, আপনি অল্প পরিমাণ চাউল দিয়েছেন পাতিলার ভিতরে রান্না করার জন্য, দেখবেন যে দুইজনের খাবার সেখানে চারজন খেতে পারবেন, আল্লাহ তাআলা ওটা বরকত দিয়ে দিবেন। বিসমিল্লাহ এতটাই পাওয়ারফুল, এতটাই শক্তিশালী এই বিসমিল্লাহর আমল। এই জন্য এই তিনটি কাজ, এই সহজ একেবারে যে সহজ তিনটি কাজ, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের নামাজ তো আমাদের পড়তেই হয়, তাহলে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এক। দ্বিতীয়ত আমরা সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবো আমাদের ঘরের ভিতরে, যাতে করে আমাদের রিজিকের অভাব দূর হয়ে যায়। তিন নাম্বার, যে কোনো কাজের শুরুতে আমরা কি করব, বিসমিল্লাহ সহ এরপরে কাজ শুরু করব, অর্থাৎ বিসমিল্লাহ পড়ে এরপরে যে কোনো কাজ রয়েছে এই কাজগুলো আমরা করব। এই যে তিনটি কাজ, এই তিনটি কাজ যদি মা বোনেরা আপনারা জারি রাখতে পারেন ঘরের ভিতরে, ইনশাআল্লাহ দেখবেন যে মৃত্যু পর্যন্ত আপনাদের রিজিকের অভাব হবে না। ঘরের সদস্যদের যে সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থাকে আল্লাহ তাআলা এই আমলের বরকতে দূর করে দিবেন। নামাজের ওসিলায় আল্লাহ তাআলা এই ঘরের ভিতরে খায়ের বরকত নাজিল করবেন এবং সব কিছুতেই আপনি যে টাকা পয়সা যতটুকু ইনকাম করেন ওর ভিতরে আল্লাহ তাআলা এত পরিমাণ বরকত দিবেন, আপনার সম্পদ দিন দিন বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। এত সম্পদ বাড়বে যে একটা সময় দেখা যায় যে আপনার ব্যাংকে যে টাকা রাখতে হবে, আপনার লকারের ভিতর স্বর্ণ গয়না রাখতে হবে, আল্লাহ চাইলে কি না পারেন, আল্লাহ তাআলা আপনাকে এইভাবেই সম্পদ বৃদ্ধি করে দিবেন শুধুমাত্র এই সহজ সহজ কিছু আমলের বদৌলতে। এজন্য আল্লাহ তাআলার কাছে এইভাবে সাহায্য চাইবেন, আমল করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই সহজ আমলগুলো আমরা চাইলে সবাই করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সহজ আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।